তো আমার ভাই ফোন করলো যে দাদা তাড়াতাড়ি হসপিটালে আয়, এরকম দীপান্বিতার কী হয়েছে আমি জানি না, হসপিটালের টিচাররা নিয়ে এসছে। তো আমি সঙ্গে সঙ্গে এসছি, আসার পরে দেখছি যে শুনলাম যে ফিনাইল খেয়েছে নাকি। কারণ কী ব্যাপার, কী জন্য ফিনাইল খেলো, কে খাওয়ালো, কী ব্যাপার? স্কুলেই বাথরুমের ভিতরে ফিনাইল খেয়েছে। তো আমি শুনলাম যে ওরা নাকি মনিটর নাকি রিপোর্ট করেছে, তো সেই হিসাবে ওই টিচাররা নাকি বকাবকি করবে, সেই ভয়ে নাকি দুজনে গেছে, ওর বন্ধু আর ও। বন্ধুর নাম কি হরিবাজারে থাকে, নুসরাত না কি এরকম ধরনের নামটা হবে। দুই বন্ধু দুজনে ক্লাস সেভেনে পড়ে, দুজনাতে একই সেকশন,
দুজন আছে, দুজনাই ফিনাইল খেতে।
দুজনাতে এ ওকে খাইছে, ও ওকে খাইছে, মানে দুজন দুজনকে খাইছে বাথরুমের ভিতরে, বাথরুমের ভিতরে।
কোথায় খাইয়েছে? বাথরুমে? স্কুলের বাথরুমে?
এটা আমি এসে শুনলাম
স্কুলের বাথরুমে।
মানে ওরা কি এখন ভর্তি আছে?
স্কুলের বাথরুমে। এখন হসপিটালে এসে করে আমি সঙ্গে সঙ্গে ভর্তি করলাম।
ফিনাইলটা কোথায় পেয়েছে?
ফিনাইলটা বাথরুমের ভিতরেই ছিল। তো আমি টিচারকে বললাম যে বা ফিনাইলগুলো একটু দেখে শুনে রাখা দরকার আছে, কারণ আপনারা একটু যেহেতু বাচ্চা ওরা তো সবসময় বুঝতে পারবে না যে কোনটা কি, হয়তো মাথার মধ্যে অনেক কিছু খারাপ ইয়ে আসতে পারে, এবার ভয়ে হয়তো কিছু করতে পারে।
স্কুলের বাথরুম। ওরা কি হাসপাতালে ভর্তি করেছে?
এখন হসপিটালে ভর্তি করেছি, দুটো উপরতলায় আছে ফিমেল ওয়ার্ডে, বাচ্চা মেয়ে ক্লাস সেভেন।
কি অবস্থায় আছে দুজনে?
এখন মোটামুটি একটু ঠিক আছে। এরপর আমরা দেখি কি হয়, ডাক্তার কি বলে না বলে।
কি নাম তাদের?
ভাইয়ের মেয়ের নাম হচ্ছে দীপান্বিতা দত্ত, আর হরিবাজারে যেটা থাকে সেটা আমি ঠিক পরিষ্কার বলতে পারলাম, তবে নুসরাত জাহান এরকম ধরনের কিছু একটা নাম আর কি।
আচ্ছা,
একই সেকশনে পড়ে, একই ক্লাসে, ক্লাস 7।
কোন শ্রেণী?
ঠিক। আপনার নাম?
আমার নাম দুলাল, দুলাল দত্ত।
দুলাল কি?
আজকে স্কুলে দুটি ছাত্রী কয়েকদিন ধরে দুষ্টুমি করছিল। তাদেরকে আমাদের ক্লাসে কোনো একজন টিচার দীপিকা দে, সে ডেকে বলেছিল যে তোদের গার্জেনের ফোন নাম্বারটা দে, তোদের গার্জেন কল করব, তোরা স্কুলে দুষ্টুমি করছিস সেটা তোর বাবা মাদেরকে বলবো। এই হচ্ছে তার অপরাধ। এবার এরা করেছে কি, স্কুল ছুটির আগে যে সময়তে স্কুলের ওই টয়লেটগুলো একটু ধোয়া মোছা হয়, তো ইয়েগুলো আমাদের সুইপাররা গিয়ে একটু ফিনাইল টিনাইল ঢেলে পরিষ্কার করে। সে বোতলগুলো ছিল, ফিনাইল ছিল না, ফিনাইলের বোতল ছিল, জল ভরা ছিল। সেই বোতলের থেকে একটুখানি জল একজন মেয়ে আরেকজন মুখে মুখে ঢেলে দিয়েছে, ঢেলে দিয়েছে।
আচ্ছা।
তারপরে আমরা জানতে পারায় দেন অ্যান্ড দেয়ার দুজনকে আমরা হসপিটালে পাঠিয়েছিলাম, তারা এখন সুস্থ আছে।
হঠাৎ এরকম ঘটনা মানে
বলুন, এটা কি করবো? একটা স্কুল যদি বাচ্চারা দুষ্টুমি করে তো তাকে পানিশমেন্ট দেবার আমাদের কোনো ক্ষমতা নেই। অ্যাটলিস্ট তো গার্জেনকেও যদি আমরা একটু খবর না দিতে পারি যে তো আপনার বাচ্চা দুষ্টুমি করছে, তো পরে তো ওই গার্জেনই এসে বলবে স্যার আমাদেরকে জানাননি কেন যে আমার বাচ্চা দুষ্টুমি করে। তা সেটুকুও যদি করতে গিয়ে প্রবলেমে পড়তে তাহলে স্কুল চালানোই যাবে না।
বড় দুর্ঘটনা ঘটেনি?
হ্যাঁ, বড় দুর্ঘটনাতে কিছু ঘটেনি, আমরা সঙ্গে সঙ্গেই পাঠিয়ে দিয়েছি হসপিটালে। এবং ক্লাস সেভেনে।
কোন শ্রেণীর? কি নাম তাদের?
নাম দুটো,
বেশ, ঠিক আছে, দুজন আছে, দুজন।
হ্যাঁ দুজন।
ঠিক, আপনার নাম?
আমার নাম Tarun Bhattacharya, headmaster, modern high school.